মন্ত্রী হিসেবে তিন দপ্তরের দায়িত্ব নেওয়ার পরই থেকে সক্রিয়ভাবে মাঠে নেমে কাজ করে চলেছেন মন্ত্রী দাস নিজের অধীনে থাকা দপ্তরগুলোর উন্নয়নে প্রতি তিন মাস পর দপ্তরের আধিকারিকদের নিয়ে পর্যালোচনা বৈঠক করেন মন্ত্রী সুধাংশু দাস একইভাবে মঙ্গলবার ধলাই জেলার জেলাশাসক কার্যালয়ে এক জেলাভিত্তিক পর্যালোচনা বৈঠকের আয়োজন করা হয় মন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে উক্ত বৈঠকে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস ধলাই জেলার জেলা শাসক বিধায়ক শম্ভু লাল চাকমা বিধায়ক পল ধাংশু বিধায়িকা নন্দিতা রিয়াং মৎস্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তর ও তপশিলি জাতি কল্যাণ দপ্তরের জেলা আধিকারিকগণ সহ দপ্তরের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা এদিনের বৈঠকে মূলত মন্ত্রীর অধীনে থাকা তিন দপ্তরের উন্নয়নে যে সমস্ত প্রকল্পগুলি হাতে নেওয়া হয়েছিল সেগুলোর কাজ কতটা বাস্তবায়িত হয়েছে এবং কি কি ঘাটতি রয়েছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা হয় পাশাপাশি এর জেলায় দপ্তরের বিভিন্ন স্কিমে যে সমস্ত সুবিধাভোগীরা রয়েছেন তাদের কাছে সঠিকভাবে সুবিধা পৌঁছেছে কিনা সে বিষয়ে বিস্তর আলোচনা হয় রুটিন ওয়ার্ক আমরা আমি যখন থেকে দায়িত্ব দিয়েছি প্রত্যেক তিন মাস অন্তরন্ত রাজ্যভিত্তিক রিভিউ মিটিং তার পরবর্তী সময়ে ডিস্ট্রিক্ট লেভেল রিভিউ মিটিং আমার ওদিন যে তিন দপ্তর রয়েছে সেগুলো নিয়ে আলোচনা হবে তো বিভিন্ন কারণে এই কোয়ার্টারে রিভিউ মিটিং আমাদের একটু নেই হয়েছে তো আজকে আমরা দলাই জেলায় থেকে শুরু করছি ভিত্তিক রিভিউ মিটিং এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে তিন দপ্তরে ফিশারি এআরডিডি এবং এস ওয়েলফেয়ার এই তিন দপ্তরের যে সমস্ত প্রজেক্ট স্কিম গত অর্থ বছরে বা এই চলতি অর্থ বছরে আমরা নিয়েছি সেটা কতটা বাস্তবায়িত হয়েছে এই জেলায় সুবিধাভোগী যারা রয়েছেন এই তিন দপ্তরের অধীনে তাদের হাতে সুবিধাগুলি পৌঁছাচ্ছে কিনা না সঠিক সময়ের মধ্যে সেগুলি মানুষের কাছে যাচ্ছে কিনা না এই সমস্ত বিষয়ের উপর আমরা আলোচনা করবো এবং আমরা যে টার্গেট ফিক্সড করেছিলাম সেটাও কতটুকু অ্যাচিভ হয়েছে সেটার উপর আমরা আজ দিনভর আলোচনা করব এবং যেখানেই ঘাটতি থাকবে সেই বিষয়গুলি আমরা দ্রুততার সহিত সমাধানের ব্যবস্থা করবো